জেমস বন্ডের স্কাইফল সিনেমার প্রধান খলনায়ক রাউল সিলভার চরিত্রে জেভিয়ার বার্ডেমের অভিনয় বেশ স্মরণীয়। তাকে সিনেমাটিতে ভাঙা অট্টালিকা ভরা এক মহাসাগরীয় দ্বীপের অধিকারী হিসেবে দেখানো হয়। পরিত্যক্ত ভবন, চারদিকে ছড়ানো ধ্বংসাবশেষ আর নিস্তব্ধ ভৌতিক পরিবেশের দ্বীপটি কিন্তু বাস্তবেও আছে। এটি হাশিমা দ্বীপ বা Gunkanjima বা যুদ্ধজাহাজ দ্বীপ নামে পরিচিত। দূর থেকে দেখলে মনে হয় সমুদ্রের মাঝে যেন একটি সামরিক জাহাজ নোঙর ফেলে দাঁড়িয়ে আছে, কিন্তু বাস্তবে এটি একটি ভূতুড়ে দ্বীপ। এটি জাপানি উপকূল থেকে নয় মাইল দূরে, নাগাসাকি থেকে পনেরো কিলোমিটার দূরে পূর্ব চীন সাগরে অবস্থিত। এই দ্বীপ একসময় জনবহুল থাকলেও রাতারাতি তা মৃত হয়ে যায়। কিন্তু এর পেছনে রহস্য কি? বিশ্বের পাঁচশো পাঁচটি জনমানবহীন দ্বীপের অন্যতম হাশিমা দ্বীপ। এই দ্বীপ যেখানে অবস্থিত সেখানে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গিয়েছিল আঠারোশো দশ সালে। আঠারোশো নব্বই সালে মিতসুবিশি সংস্থা দ্বীপটি কিনে নেয়। তারপর সেখানে কয়লা খনি নির্মাণের পাশাপাশি বেশ কিছু দালান তৈরি করে তারা। এর মধ্যে ছিল দশ তলার একটি বাড়িও। উনিশশো উনষাট সালের মধ্যে হাশিমা দ্বীপের জনসংখ্যা পাঁচ হাজার পেরিয়ে যায়। ক্ষুদ্র এই দ্বীপে ছিল পনেরোটি অ্যাপার্টমেন্ট আর প্রায় একশোটি ছোট দোকান। পাখির চোখে দেখলে মনে হয় এই দ্বীপে এখনও মানুষ বসবাস করছে, কিন্তু না, এখানে এখন কোনো মানুষ থাকে না। সে সময় প্রতি বছর এই দ্বীপের এক বর্গ কিলোমিটার এলাকা থেকে চার লাখ টন কয়লা উৎপাদন হতো। হাশিমা দ্বীপের উন্নয়নের জন্য সেখানে একের পর এক আবাসন তৈরি করা হতে থাকে। দ্বীপের বাসিন্দাদের সুবিধার জন্য সেখানে হাসপাতাল, বিনোদনের জন্য সুইমিং পুল, ক্লাব, এমনকি প্রেক্ষাগৃহ নির্মাণ করা হয়। হাশিমা দ্বীপের বাড়িগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছিল যাতে টাইফুনের হাত থেকে সেগুলো সহজে রক্ষা পেতে পারে। শোনা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন চীন এবং দক্ষিণ কোরিয়ার বাসিন্দাদের হাশিমা দ্বীপে বন্দী করে রাখা হতো। তাদের শাস্তি দিতে কয়লা খনিতে কঠিন পরিশ্রমের কাজ করানো হতো। কিন্তু উনিশশো ষাট সালে জাপানের শিল্পে কয়লার পরিবর্তে পেট্রোলিয়াম জায়গা করে নেয়। তখন দেশ জুড়ে সব কয়লা খনি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। ষোলো একর জুড়ে অবস্থিত হাশিমা দ্বীপের বাসিন্দাদের রাতারাতি চলে যেতে বলা হয় দ্বীপ ছেড়ে।
উনিশশো চুয়াত্তর সালের জানুয়ারি মাসে হাশিমা দ্বীপটি বন্ধ করার প্রক্রিয়া শুরু হয়। ওই বছরেই বিশ এপ্রিল সেখানকার বাসিন্দারা দ্বীপ ছেড়ে চলে যান। এরপর দুই হাজার নয় সালে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছিল এই দ্বীপটি। তবে শুধু অ্যাডভেঞ্চার প্রেমীরাই এই দ্বীপে বেড়াতে যেতে পারেন। দুই হাজার পনেরো সালে হাশিমা দ্বীপকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। এরপর টোকিও বিশ্ববিদ্যালয়ের গবেষক তাকাফুমি নোগুচির নেতৃত্বে এই দ্বীপের বাড়িগুলো সংরক্ষণের কাজ শুরু হয়। প্রাকৃতিক দুর্যোগের পরেও এখনও বেশ কিছু ধ্বংসাবশেষ রয়ে গেছে পরিত্যক্ত হাশিমা দ্বীপে। ডার্ক ট্যুরিস্ট নামের একটি ওয়েব সিরিজে এই জনমানবহীন দ্বীপ নিয়ে একটি শো করেন ডেভিড ফেরিয়ার নামে নিউজিল্যান্ডের এক সাংবাদিক। আবার এই দ্বীপ নিয়ে তৈরি একটি বিজ্ঞাপন নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে একটানা সম্প্রচারিত হয় দুই হাজার সতেরো সালের জুলাইয়ে। সেখানে জাপানের শিল্প বিপ্লব এবং সেই প্রেক্ষিতে কোরীয় শ্রমিকদের ওই দ্বীপে জোর করে ধরে নিয়ে আসার কথা বলেন দক্ষিণ কোরিয়ার সাংশিন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কিয়ংদুক। নির্জন এই হাশিমা দ্বীপ নিয়ে আরও উৎসাহ বাড়ে। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরাও কথা বলতে থাকেন। বর্তমানে এক অন্যরকম ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভূতুড়ে দ্বীপটি।